আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি moyna cooking recipe র নতুন আরেকটি পর্বে। আজকে পর্বে তৈরি করে দেখাচ্ছি sheek kabab. ঘরে থাকা উপকরণ দিয়ে আর খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি। আজকের এই শিক কাবাবের recipe টি অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। চলুন দেখে নেওয়া যায় কি কি লাগছে। এখানে আমি লম্বা লম্বা করে গরু মাংসটাকে ভালো করে পাতলা পাতলা করে কেটে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এরকম লম্বা লম্বা করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, কিন্তু শিকের জন্য এরকম লম্বা লম্বা করে কাটতে হয়। আমি এগুলো বটি দিয়ে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছুরি দিয়ে কেটে নিতে পারেন। এখানে আমি টক দই আর ছিল পেঁয়াজ বেরেস্তা আমি পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। এখানে এক কাপের মতন হয়েছে। টক দইটা পানি ঝরিয়ে পেঁয়াজ বেরেস্তার সাথে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, আর এখানে দুই টেবিল চামচ আছে পেঁপে বাটা, খোসা সহ আমি বেটে নিয়েছি। আপনারা চাইলে এটা ব্লেন্ড করে নিতে পারেন। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এখানে এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ মরিচ, এক টেবিল চামচ ধনের গুঁড়ো, এক টেবিল চামচের থেকে একটু গম গরম মশলা, হাফ চামচের মতন দিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো, আর হাফ চামচ দিয়েছি চিলি ফ্লেক্স। আপনারা মশলাটা কম বেশি করে খাবেন। আমি যেহেতু একটু ঝাল কম খাবো তাই হাফ চামচ আর এক টেবিল চামচ করে দিয়েছি। আর এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি সয়া সস। সয়া সসটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় চার টেবিল চামচের মতন টমেটো সস। আমি এখানে হট টমেটো সসটা প্রাণের ওইটা ব্যবহার করেছি। আপনারা চাইলে টমেটো কেচাপও এখানে দিতে পারবেন। টমেটো কেচাপটা দিলে একটু স্বাদটা বেশি ভালো হয়। আর এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় চার টেবিল চামচের মতো সরিষার তেল। আপনারা সরিষার তেলটা কম বেশি করে নেবেন। সব কিছু দিয়ে আমি এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন লেবুর রস। লেবুর রসটা দিয়ে এখানে আমি এক টেবিল চামচের মতন হবে লেবুর রস দিয়েছি, তখন দিতে দেইনি, এখন দিচ্ছি। আর এখানে কালারের জন্য আমি হাফ হাফ টেবিল চামচের মতন, হ্যাঁ মানে একটু ফুড কালার দিলেও পারেন, আর এক টেবিল চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি জর্দার রঙটা। আপনারা চাইলে এখানে রেড ফুড কালারটা ব্যবহার করতে পারেন। এখন আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এটাকে আমি এখন ম্যারিনেটেড ম্যারিনেট করে নিয়েছি। এটাকে আমি রেস্টে রেখে দিব এক ঘন্টা। আপনারা যদি এটাকে সারা রাত রেখে দেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়, কিন্তু আমি এক ঘন্টা রেখে দিব। একটা প্লাস্টিক দিয়ে র্যাপ করে নিচ্ছি। র্যাপ করে আমি এখন এটাকে ফ্রিজে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এতে করে আমি সবগুলো মশলা মাংসের গায়ে লেগে যাবে আর মাংসটা খুব সফট হবে। যেহেতু এখানে আমি পেঁপে বাটা দিয়েছি তাই মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এক টেবিল চামচ এখানে ভিনেগার দিতে পারেন। এখন এক ঘন্টা পর চলে এসেছি। এই যে দেখেন এক ঘন্টা রেস্টে রেখেছিলাম। এখন এটাকে আমি এখন সাসলিকের কাঠিতে গেঁথে নিব। আমার বাসায় এই সাসলিকের এই কাঠিগুলো ছিল, এটাকে আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে নিয়েছি। সাসলিকের কাঠিগুলো পানিতে ভিজিয়ে রাখলে সাসলিকের কাঠিগুলো আর পুড়ে যাবে না। এখন আমি এভাবে গেঁথে নিচ্ছি। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গেঁথে নেবেন। এখানে কাঁথা সেলাইয়ের মতন করে আমি গেঁথে নিচ্ছি।
দেখে বুঝতে পারছেন আমি কিভাবে গেঁথে নিচ্ছি। এটা অনেকভাবে গাঁথা যায়, কিন্তু আজকে আমি এরকম কাঁথা স্টেজের মতন করে এটাকে ভালো করে, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। আর এটাকে একটু মানে শক্ত করে গেঁথে নিতে হবে, আর ফাঁকা রাখা যাবে না। সবগুলো একসাথে আমি এভাবে করে নিয়েছি। করে এখন এটাকে এক সাইডে রেখে দিয়ে আমি আরেকটা গেঁথে দেখাচ্ছি, মানে অন্যভাবেও করা যায়, পেঁচিয়েও আপনারা নিতে পারেন, কিন্তু আমার কাছে যেটা সহজ মনে হয়েছিল ওইটাই আমি আপনাদেরকে করে দেখিয়েছি। এরকম এটা করার পরে আবার ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা আরেকটা করে নিতে পারবেন। এখন আমি আরেকটা এভাবে করে দেখাচ্ছি, দুইটাই আমি এভাবে করে নিয়েছি, আর বাদবাকি দুইটা আমি অন্যভাবে গেঁথে নিয়েছি। এখন আমি আপনাদের দেখাচ্ছি। আমার কিন্তু অলরেডি মানে গাঁথাগুলো হয়ে গিয়েছে। আমি এভাবে আপনারা যেরকম ইচ্ছা এরকম ঘুরিয়েও আপনারা নিতে পারেন, কিন্তু সহজভাবে আমার কাছে এটা সবচেয়ে সহজ মনে হয়, তাই এটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমার কিন্তু সবগুলো গাঁথা শেষ। আমি একটা গ্রিল প্যান নিয়ে নিয়েছি। গ্রিল প্যানে আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে একটা ব্রাশ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে সরিষার তেল ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকে সয়াবিন তেল দিয়েই ভেজে নিয়েছি। এখন আমি যেই শিকগুলো গেঁথে নিয়েছিলাম সাসলিকের কাঠিতে, এখন শিকগুলো দিয়ে দিচ্ছি। আমি একদম মিডিয়াম আছে আজকে মানে এই শিকগুলো ভেজে নিব। আর উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে আমি আজকে শিকগুলো ভেজে নিব। আর শিকগুলো যেহেতু এর আগে আমি এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, তাই খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আমি এখন এটাকে উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। আমি তারপরে আর একটু ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে একটু সামান্য পরিমাণ পানি বের হয়েছে, পানিটা আবার শুকিয়ে যাবে। অলরেডি কিন্তু আমার শিকগুলো ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি আজকের এই শিকটা। খুব অল্প উপকরণ দিয়ে তৈরি করেছি। এই যে দেখে বুঝতে পারছেন আমার শিকটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এর মানে ওই প্যানেই আমি কিছু পেঁয়াজ সতে করে নিব। এখানে আমি এখন একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম, গাজর দিয়ে নিতে পারেন, আমার কাছে ছিল না, আমি পেঁয়াজটা একটু সতে করে নিয়েছি। একটু সামান্য পরিমাণে তেল দিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিব। আর কিছু মশলা ছিল, আমি ওইটা এখন পেঁয়াজের গায়ে একটু ব্রাশ করে করে লাগিয়ে দিচ্ছি মশলা থেকে নিয়ে নিয়ে। আর এদিকে কিন্তু আমি আমার শিকগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন এক এক করে আমার শিকগুলো উঠিয়ে নিব। উঠিয়ে আমি পেঁয়াজগুলোকে আর একটু সতে করে নিব। যখন পেঁয়াজটা সতে করব আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব। এদিকে কিন্তু আমি শিকগুলো উঠিয়ে নিচ্ছি, আমার কমপ্লিট হয়ে গিয়েছে শিক। এখন আমি পেঁয়াজগুলোকে আর একটু ভালো করে সতে করে নিব। মাঝখানে নিয়ে এসেছি, নিয়ে এসে পেঁয়াজগুলোকে একটু হালকা ভেজে নিব। বেশি নরম করব না, যখন একটু হালকা নরম হয়ে আসবে তখনই আমি পেঁয়াজগুলো উঠিয়ে ফেলবো। আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে দেখাচ্ছি।
আজকে আমি নান দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আর এই নানটা আজকে তৈরি করেছি আমি, তৈরি নানটা তৈরি করে তারপরে আমি শিকটা এখন পরিবেশন করে দেখাচ্ছি। আজকের ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপু ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ। খুব কম সময়ের মধ্যে কিভাবে পারফেক্ট sheek kabab তৈরি করতে পারবেন সেই recipe টি আজকে দেখিয়েছি। ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করে দেখিয়েছি। আজকের এই শিক কাবাবের recipe টি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।